আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকেই বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড হয়েছে, সেটা কি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত প্রায় সেভেন্টি ফাইভ প্লাস আইনজীবী আদালতে আত্মসমর্পণ করে এবং আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করার নির্দেশ নির্দেশ দেন। এখন আমার কথা হচ্ছে, এটা কি আওয়ামী লীগের জন্য পজিটিভ সাইন নাকি নেগেটিভ? আমার মতে এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ সাইন, কারণ এখন অনেকেই মনোবল ফিরে পাবে। যাদের নামে মামলা হয়েছে সকলেই যদি এভাবে একসাথে আত্মসমর্পণ করে, কতজনকে কারাগারে আটকিয়ে রাখতে পারবে? বাংলাদেশে তো আর গুটি কয়েক আওয়ামী লীগ সমর্থিত লোক থাকে না, লক্ষ লক্ষ কোটি সমর্থিত লোক আছে। বাংলাদেশে যে পরিমাণ মামলা হয়েছে ওই পরিমাণ কারাগারে জায়গাও নাই। সকলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে কথা বলে যদি এভাবে আত্মসমর্পণ করে, এবং যারা বাইরে থাকবে মামলা হয়নি তাদের মনোবল চাঙ্গা থাকবে, এটাই হওয়া চাই। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মধ্যে আপনি দেখেন, গুলিস্তানের মতো প্রাণকেন্দ্র জায়গার মধ্যে আওয়ামী লীগের বিশাল বড় একটি ঝটিকা মিছিল হয়েছে গতকালকে। এর এরই পরিপ্রেক্ষিতে আজকে সকালেও কিন্তু বিশাল একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকার প্রাণকেন্দ্রে। আওয়ামী লীগ কিন্তু বসে নেই, আওয়ামী লীগ যতটুকু সামর্থ্য আছে সেটা দেখিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কে নেই বাংলাদেশে, কোন দল নেই, সকল দলই কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে। শুধু আওয়ামী লীগ এই সংগঠনটাই আগলিয়ে রেখেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোকে, কিন্তু আওয়ামী লীগের যেসব দলগুলো আছে সগুল সবগুলো এখন আওয়ামী লীগ থেকে ছুটে গিয়ে তারা তাদের মতো আছে। আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে কোনো প্রোগ্রাম সংগঠিত করছে না। কিন্তু আওয়ামী লীগের মনোবলকে দমাতে পেরেছে? বিন্দুমাত্র দমাতে পারেনি, বরং আওয়ামী লীগের মনোবল দিন দিন বাড়ছে। সে কারণে আমি বলি, আপনারা পালিয়ে না থেকে আপনারা যারা যারা মামলায় আছেন তারা আত্মসমর্পণ করুন। কতজনকে তারা কারাগারে প্রেরণ করবে, আর তা না হলে আপনারা আপনাদের মতো মিটিং মিছিল করার চেষ্টা করুন। সকলেই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে রুখে দিতে হবে। বিএনপিও বুঝে গিয়েছে বিএনপিকে আওয়ামী লীগকে দমিয়ে রাখার জন্য ব্যবহার করা হচ্ছে। বিএনপির যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার প্রয়োজন রয়েছে সেটার দিকে এই সরকার কোনো নজর দিচ্ছে না। বিএনপির টার্গেট ছিল যে আমরা এই সরকারের সাথে থেকে কোনো রকমে এক দেড় বছরের মধ্যে আওয়ামী লীগকে দমিয়ে একটি নির্বাচন হাসিল করে আমরা সরকার গঠন করব। কিন্তু এই সরকারের কথা কথা হচ্ছে, তোমাদের তেমন অবদান নাই আওয়ামী লীগ সরকার পতনের পিছনে, এই ছাত্রদের অবদান, আমার অবদান। তোমাদেরকে এত সহজে নির্বাচন দিয়ে ক্ষমতায় বসিয়ে দিব, এত পাগল আমরা নই।
এই কারণে এই সরকারও নির্বাচন দেওয়ার দিকে কোনো মনোভাব নেই। সে কারণে বিএনপি এখন আওয়ামী লীগের উপর প্রেশার ক্রিয়েট করবে না, আওয়ামী লীগকে ফিল্ডে প্রোগ্রাম করতে দিচ্ছে, দমন নিপীড়নও করবে না এবং বাধাও দেওয়ার চেষ্টা করবে না, মুখোমুখি ফাইটও করার চেষ্টা করবে না। এরকম কিছুদিন দেওয়া যাওয়ার পরে যখন সরকার বেগতিক হয়ে যাবে, তখন বিএনপির কাছে যখন বলবে যে আমরা সবাই এখন একত্রিত হতে হবে, মতাদর্শ ভিন্ন হলে তো সমস্যা, ফেসিস্ট আবার মাথাচাড়া দিয়ে উঠবে, তখন বিএনপি বিএনপির কথা বলবে, আপনারা নির্বাচন দেন, আমরা আপনাদের সাথে আছি, এটার জন্য বসে আছি। এক একজন এক এক রাজনীতি নিয়ে বসে আছে। সকল কিছুর মূল কেন্দ্র হচ্ছে আওয়ামী লীগ মাঠে নামা। আওয়ামী লীগ যত মাঠে থাকবে তত সকলের মনে কাঁপন ধরে যাবে। যতই ঐক্যের কথা বলুক, সকলেই চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতা ছাড়া কোনো ঐক্য নাই। হেফাজতে ইসলাম বড় বড় কথা বলেছে ঠিকই, এখন হেফাজতে ইসলাম খুব তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে বিএনপির সাথে নেগোসিয়েশন করে। তাই আওয়ামী লীগকে দমানো এত সহজ বিষয় ছিল না আগেও কখনো, এখনও না। সে কারণে আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশের দুটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। এই অ্যান্টি আওয়ামী লীগ যারা সেন্টিমেন্টের আছে তারা আওয়ামী লীগকে সবসময় দমাতে চায়, আগে থেকেও চেয়েছে, কিন্তু সম্ভব হয়নি। বাংলাদেশে আওয়ামী লীগ সবসময় ছিল, আছে, থাকবে। এই ঝটিকা মিছিলগুলো কিন্তু এই দুঃসময়ে তার প্রমাণ। ছোটোখাটো ঝটিকা মিছিল না, এখানে এক দুশো মানুষ জড়ো হচ্ছে। এই এক দুশো মানুষ থেকে কিছুদিন পর দশ হাজার হবে, দশ হাজার থেকে লক্ষ হবে। বিএনপিও একসময় সাত আট বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার এরকম ছোটো ছোটো ঝটিকা মিছিল দিয়েছে সাত আট বছর পরে, আর আওয়ামী লীগ তো সাত আট মাস পরে শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ দমাতে পারবে না। ধন্যবাদ সকলকে।